This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
দক্ষিণ কোনাচাত্রায় BSF 75 নম্বর ব্যাটালিয়নের বিশেষ অভিযান, বেআইনি ফেন্সিডিল উদ্ধার ও আটক এক মহিলা। শনিবার সকাল 10টা নাগাদ BSF 75 নম্বর ব্যাটালিয়নের তরফে এই খবর জানানো হয়। জানা গেছে, গোপন সূত্র মারফত খবরের ভিত্তিতে গতকাল বিকেলে 3:30 নাগাদ BSF 75 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা সিতাই ব্লকের দক্ষিণ কোনাচাত্রার বাসিন্দা উকিল বর্মনের বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে 12,773 বোতল বেআইনি ফেন্সিডিল উদ্ধার করে, যার আনুমানিক বাজার মূল্য 26,24,596 টাকা। বেআইনি ফেন্সিডিল উদ্ধারের ঘটনায় বাড়ির মালিক উকিল বর্মন বাড়িতে না থাকায় তার স্ত্রী সুরবালা বর্মনকে আটক করে BSF। এদিন সকালে BSF এর তরফে আরও জানানো হয়েছে, গতকাল রাতে উদ্ধার হওয়া বেআইনি ফেন্সিডিল সহ আটক মহিলাকে সিতাই থানার পুলিশের হাতে তুলে দিলে পুলিশ তাকে গ্রেপ্তার করে।
कितना हो गया टोटल? 11 उधर 11 था ना?
2, 4, 6, 8, 9।